নোয়াখালী অথবা বরিশালের পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। ঢাকা এবং গাজীপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম। ধার্মিক, অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী জয়া মণি, তার আইডি নাম্বারটি হচ্ছে 112604। তার বয়স মাত্র 18 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিতা, পাত্রী বোরখা এবং হিজাব পরিধান করেন। আমাদের পাত্রী এইচএসসি পরীক্ষার্থী, তিনি উত্তরায় অবস্থান করছেন, তবে গাজীপুর তাদের স্থানীয় ঠিকানা। আমাদের পাত্রীর পরিবারে দুটি বোন রয়েছে। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। ইউরোপের সেটেলড পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। বয়স হতে হবে 30-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে। অনার্স সম্পূর্ণ পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। ঢাকা এবং গাজীপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন। নোয়াখালী অথবা বরিশালের পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই কম বয়সী পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব দিতে চাচ্ছেন, তারা আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।